আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি চলে এসেছি বগুড়া থেকে এবার নওগাঁতে। দুইটি কোরআনের পাখিকে সামনে হাজির করেছি, তাদের থেকে কিন্তু সূরা কেরাত শুনবো। দেখেন ছোট্ট বাচ্চা কত সুন্দর কোরআনের পাখিরা ফাইন করে সূরা কেরাত কবি। আপনারা লাইনে থাকেন, শুনতে থাকেন। কে আগে কবি দুইজনের মধ্যে কও? তুমি আগে কবা। কি কও, কি সূরা কবা কও?
ইখলাস।
ইখলাস কও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. السلام عليكم ورحمة الله وبركاته.
সুন্দর কোরআন তেলাওয়াত। তুমি কি কবা বাবা কও?
সূরাতুল ফাতিহা।
ফাতিহা কবা? ক ক, প্রতিটা নামাজেই তো ফাতিহা লাগে। ক ক ক।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. قل الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
দর্শক দেখছেন, সেই সুন্দর কোরআনের পাখিরা ফাইন করে কোরআন তেলাওয়াত করলো। অবশ্যই কিন্তু এদের জন্য দোয়া করবেন, যেন বড় হলে এরা হাফেজ, কারি, মৌলানা সব হতে পারে এবং বক্তা, বড় বড় বক্তা যেন হতে পারে, অর্থাৎ সব কিছুই যেন এনারা হতে পারে। আর আমি জুয়েল পিকে, এরকম ভিডিও সব সময় আসবে। আমি একের ভিতর সব কিছু রকমই ভিডিও বানাই। আমার সঙ্গেই থাকবেন, আশা করি আমিও আপনাদের সামনে থাকবো, আজীবন থাকবো আপনাদের সাথে। বিদায়, আসসালামু আলাইকুম, নওগাঁ থেকে বলছি।